নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বিহারের বিখ্যাত ঠেকুয়া রেসিপি। ছট পুজোয় এই রেসিপিটা প্রসাদ হিসেবে ব্যবহার করা হয়। তা এটা বানাতে খুব সোজা আর খেতে অসাধারণ লাগে। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। ঠেকুয়ার জন্য কি কি উপকরণ লাগে তোমরা এবার একটু দেখে নাও। প্রথমে আমি চিনিটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, অল্প করে। জল দিয়ে ভিজিয়ে রাখলে বন্ধুরা চিনিটা দানা দানা থেকে যাবে। এখানে আমি 300 গ্রাম আটা নিয়েছি, এবার আমি ঢেলে নেব। আর 50 গ্রাম সুজি। এখানে ফ্রেশ নারকেল কুড়ে নিয়েছি, এবার আমি অল্প করে দিয়ে দেবো। এক বাটি নিয়েছি, কিন্তু হাফ বাটি দেবো। আর এখানে মিষ্টি মৌরি নিয়েছি, দিয়ে দেবো। কিশমিশ কেটে নিয়েছি, একদম কুচো করে নিয়েছি, দিয়ে দেবো। কাজু বাদাম আধ ভাঙা করে নিয়েছি। স্বাদ মতো নুন, এলাচ গুঁড়ো করে নিয়েছি, অল্প করে দেবো। এবারে ঘি দেবো। ঘিটা একটু যত বেশি দেবে ঠেকুয়াটা খাস্তা হয়ে যাবে। 4 চামচ ঘি দেবো, দিলে একটু ঠেকুয়াটা খাস্তা হবে, আর খাস্তা হলে খেতেও ভালো লাগবে। এবারে আমি ময়ানটা দিয়ে নেব। ময়ানটা একদম ভালো করে দিতে হবে। যত ভালো করে ময়ানটা দেওয়া হবে তত খাস্তা হবে আর মুচমুচে হবে, খেতে খুব সুন্দর লাগবে। দেখো ময়ানটা এরকম সুন্দর করে দিতে হবে। আমি আর 1 চামচ ঘি দেবো। ঘিটা যত বেশি দিতে পারো। এবার ভিজিয়ে রাখা চিনিটা দিয়ে দেবো। আর এই ডোটা মাখতে হবে একদম শক্ত করে।
দেখো ময়ানটা কত সুন্দর দেওয়া হয়েছে। এবার সব শেষে আমি 50 গ্রাম গুড় নিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে একটু গুলে নেব। আর চিনি দিয়েছি আমি 100 গ্রাম, টোটাল আমি 150 গ্রাম মিষ্টি দিয়েছি। মিষ্টিটা তোমাদের পছন্দ মতো দেবে। গুড়টা আমি আস্তে আস্তে দিয়ে মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে, আর একদম শক্ত করে মেখে নিয়েছি। এবার আমি ঠেকুয়ার শেপ দিয়ে নেব। এবারে ছোট করে এরম লেচি কেটে নেব, নিয়ে ঠেকুয়ার শেপ দেবো। তোমাদের কাছে যদি ছাঁচ থাকে তাহলে ছাঁচে তৈরি করবে, আমি হাত দিয়েই তোমাদের দেখাবো। এবার একটা কাঠি নিয়েছি, এই মাজা দিয়ে এরম ডিজাইন করে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেল একটা ঠেকুয়া। আর একটা ডিজাইন করে দেখাচ্ছি। দেখো এই একটা ডিজাইন। দেখো বন্ধুরা, কত সুন্দর ঠেকুয়ার শেপ দিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটা জেলে ভেজে নেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি রিফাইন তেল দেবো। একটু বেশি পরিমাণে তেলটা দেবো। তেলটা হালকা গরম করে নিয়েছি, এবার আমি এক এক করে ছাড়বো। একদম খুব গরম করবে না, হালকা গরম। একটু এরকম করে নাড়া দিয়ে দিচ্ছি, দেখো ভেসে উঠছে। এবার আমি উল্টে দেবো হালকা করে, আস্তে করে এরকম উল্টে দেবে।
আর আঁচটা একদম অল্প দিয়ে রেখে দেবো। আর এক পিঠ আমি ভালো করে উল্টে দেবো। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে কালারটা ঠিক এসে যাবে। আর একদম জোরে দেবে না, তাহলে পুড়ে যাবে। দেখো কত সুন্দর কালার হচ্ছে। এবারে গ্যাসটা একটু মিডিয়ামে দিয়েছি, দিয়ে একটু লাল করে ভেজে নেব। তারপরে একটু মিডিয়ামে দিয়ে দেবে। দেখো কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। টিস্যু পেপারের উপরে রেখে দিচ্ছি, তেলটা টেনে নেবে তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, কত সুন্দর ঠেকুয়াটাও হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সব ভেজে নেওয়া হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে আমি তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে ঠেকুয়াগুলো। আর একটু লাল করে ভেজেছি এটা, আর এটা একটু হালকা করে ভেজেছি। কোনটা ভালো লাগে বলবে বন্ধুরা কমেন্টে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো, পুরো একদম খাস্তা হয়েছে। বন্ধুরা, কত সহজে ঠেকুয়া বানানো যায় তোমরা দেখলে, খুব সুন্দর হয় খেতে আর বানাতে খুবই সোজা। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের সাথেও শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।